নজর রাখবো পরবর্তী সংবাদে। 10 বছর ফের কি ভারতে চালু হবে চ্যাম্পিয়ন লিগ, এমনটাই প্রশ্ন ইতিমধ্যে উঁকি দিতে শুরু করেছে। তবে চ্যাম্পিয়ন্স লিগকে কেন্দ্র করে কি জানা যাচ্ছে, BCCI বা ইসিবি বা এসিবির কর্তারা কি জানাচ্ছেন আমরা জানবো বিস্তারিত। তবে 10 বছর ফের কি ভারতে চ্যাম্পিয়ন্স লিগ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে? মহিলা ক্রিকেটে এই লিগ চালু করতে চায় যেমনটা খবর এখনো পর্যন্ত ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যে বোর্ড কর্তাদের মধ্যে। কথা বলবো, ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, 10 বছর যেখানে চ্যাম্পিয়ন্স লিগ চালু করাকে কেন্দ্র করে কি জানতে পারছো, অন্যদিকে মহিলা ক্রিকেট লিগ চালু হওয়াতেও কি আলোচনা চলছে বোর্ড কর্তাদের মধ্যে?
দেখো, বর্তমান সময়ে 17তম আইপিএল ক্রিকেট টুর্নামেন্ট চলছে, কিন্তু এই আইপিএল ক্রিকেট টুর্নামেন্ট যখন ভারতের বুকে শুরু হয়েছিল এবং এই আইপিএল টুর্নামেন্টকে ঘিরেই তারপর থেকে 2009 সাল থেকে শুরু হয়েছিল চ্যাম্পিয়ন্স লিগ। অর্থাৎ আইপিএল এ অংশগ্রহণকারী ক্রিকেটাররা, যে সমস্ত ক্রিকেটার দলগুলো ছিল, যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি গুলো ছিল, তারাই কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করত। এবং সেক্ষেত্রে দেখা যেত যে আইপিএল এর প্রায় দীর্ঘ 1.5 মাস 2 মাস অতিক্রান্ত হওয়ার পর যখন চ্যাম্পিয়ন্স লিগ শুরু হয়েছিল তখন 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত, এবং তাতে কি দেখা গেল, তাতে দেখা গেল যে বেশিরভাগ ক্ষেত্রে আইপিএল এর ক্রিকেটাররা যখন এই চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করে, তার কারণে কিন্তু পরবর্তীতে ওই সমস্ত ক্রিকেটাররা যারা বিভিন্ন বহির্দেশ থেকে আসে, তাদের সেই সমস্ত দেশের সাথে বিভিন্ন দেশের যে সফরসূচি হয়, বিভিন্ন ক্রীড়াসূচি তৈরি হয়, তার সূচি করা তৈরি করা সম্ভব হয় না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আইপিএল খেলার পর চ্যাম্পিয়ন্স লিগে ক্রিকেটাররা ব্যস্ত হয়ে পড়ে এবং যার কারণে একদিবসীয় বা টেস্ট সিরিজের খেলার ক্ষেত্রে বা আন্তর্জাতিক ক্রিকেটের ক্ষেত্রে অনেকটাই ব্যাঘাত ঘটে, বা সেই ক্ষেত্রে বিসিসিআই বা আইসিসি এবং সেই ক্ষেত্রে অনেকটাই কিন্তু পার্থক্য তৈরি হয় ওই সমস্ত অংশগ্রহণকারী দলগুলোর ক্ষেত্রে। এবং এই চাপ তৈরি হবার পরেই কিন্তু 2014 সালে শেষবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ হয়েছিল। এবং এই চ্যাম্পিয়ন্স লিগ যখন দেখলাম আমরা এই গত 6 বছরে, অর্থাৎ 2009 থেকে 2014 এই 6 বছরে যে চ্যাম্পিয়ন্স লিগ, তার মধ্যে ভারতে 4 বার অনুষ্ঠিত হয়েছে এবং বাকি দুবার অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ আফ্রিকায়। এবং সেখানে দেখলাম আমরা ভারতীয় দলগুলোর মধ্যে চেন্নাই সুপার কিং এবং মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এই চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হয়েছিল। তার পাশাপাশি অস্ট্রেলিয়ার দুটো ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে এবং অন্য ইংল্যান্ডের একটি দল চ্যাম্পিয়ন হয়েছিল। এই পরিস্থিতিতে সমস্ত অ্যাসোসিয়েশন অর্থাৎ ক্রিকেটের যে সংস্থাগুলো, সর্বোচ্চ নিয়ামক সংস্থা, এই সংস্থাগুলো চাপ তৈরি করে দেয় যে এখন থেকে আর চ্যাম্পিয়ন্স লিগ হবে না। এবং তারপরেই কিন্তু 2014 সালের পর সেই চ্যাম্পিয়ন্স লিগ বন্ধ হয়ে যায়। অর্থাৎ প্রায় এক দশক পর, অর্থাৎ 2024 সালে আবারও পরিকল্পনা নেওয়া হচ্ছে যে চ্যাম্পিয়ন্স লিগ শুরু করা যায় কিনা। সেই ক্ষেত্রে প্রধান ভূমিকা হিসেবে বিসিসিআই সেটা দায়িত্ব নিয়েছে এবং তার পাশাপাশি অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড, এই তিনটি বোর্ডের আধিকারিকরা কিন্তু আলোচনা শুরু করেছেন। তবে সেক্ষেত্রে কি উঠে আসছে, এই চলতি আইপিএল এর মাঝে উঠে আসছে যে 2025 সাল থেকে এই তিনটি ক্রিকেট সংস্থা, Australian cricket board, England cricket board এবং বিসিসিআই ভারতীয় ক্রিকেট বোর্ড, তারা সিদ্ধান্ত নিতে চলছে যে খুব সম্ভবত আগামী 2025 সাল থেকে এই চ্যাম্পিয়ন্স লিগ শুরু করবার চেষ্টা।
একেবারে ঠিক।
তবে সেক্ষেত্রে পুরুষদের নয়, মহিলাদের, কারণ মহিলাদের ক্রিকেটের আইপিএল এ মাত্র 5টি দল এবং সেই দল বাড়ানোর কারণে কিন্তু তারা এই সিদ্ধান্ত নিতে চলছে।
বেশ, অনেক ধন্যবাদ বিপ্লব দত্ত তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ করে মহিলা ক্রিকেটে এই লিগ চালু করতে চায় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড, তার জন্য ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। যে আলোচনায় বসেছেন বিসিসিআই থেকে শুরু করে বসেছেন ইসিবি এবং এসিবির কর্তারা বসেছেন আলোচনায়, যেমনটা খবর ক্রীড়া সূত্রে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।